পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে দই পরোটা বানিয়ে খেয়ে দেখুন। এই পরোটার স্বাদ এতটাই হবে যে অন্য কোনোভাবে পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না, একদম নরম তুলতুলে। এইভাবে পরোটা বানিয়ে দুই দিন ধরে রেখে দিলেও কিন্তু কোনো রকম শক্ত হবে না, একদম নরম তুলতুলে আর এত লেয়ার হবে যে মুখে লেগে থাকবে এর স্বাদ। সব কিছুর সাথেই খেতে কিন্তু ভালো লাগবে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, রোজ বানানোর আবদার থাকবে। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি দই পরোটাটা বানাচ্ছি আর কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। দই পরোটা বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি মেপে এক বাটি টক দই। দইটা এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দই নিয়েছি, ফ্রিজ থেকে বের করা দই নয়। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দইটা নেওয়া যাবে না, রুম টেম্পারেচারে রেখে তারপর নেবেন। এক বাটি দই নিয়ে নিলাম, আর যে বাটি মেপে আমি দইটা নিলাম সেই বাটি মেপে হাফ বাটি নিয়ে নিচ্ছি ঘন দুধ। দুধটা গরমও না আবার ঠান্ডাও না, নর্মাল দুধ আমি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চা চামচে মেপে দুই চামচ সাদা তেল। দিয়ে বেশ ভালো করে আমি দই আর দুধ এবং তেলটাকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। বেশ ভালোভাবে মেশাতে মেশাতে এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো এই পর্যায়ে চা চামচে দুই চামচের মতো চিনি, দইয়ের টক ভাবটা কাটানোর জন্য। আর এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এতে করে মেশাতে সুবিধা হবে। আপনাদের দইয়ের পরি দইয়ের টক পরিমাণটা যদি বেশি থাকে তাহলে দুই চামচ চিনি দেবেন, আর যদি টক পরিমাণটা কম থাকে তাহলে এক চামচ চিনি দিলেই হবে। আমার দইয়ের টক পরিমাণটা বেশি থাকার কারণে আমি দুই চামচ চিনি ব্যবহার করেছি। দিয়ে আবারও বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। যে বাটি মেপে আমি দই নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি দুই বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দুধ আর দইয়ের মধ্যে নুন দেওয়া যাবে না বলে এখন আমি ময়দার মধ্যে নুনটা দিয়ে দিলাম। দিয়ে নুনটাকে ময়দার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি সব কিছু একসাথে মাখিয়ে বেশ ভালো করে একটা ডো তৈরি করে নেব। এভাবে করে বেশ ভালো করে মেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর ডোটা মাখার সময় যদি বুঝেন খুব নরম হয়ে গেছে তাহলে সামান্য ময়দা দিতে পারেন। আবার যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে আবারও অল্প দুধ বা পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারবেন। আর ডোটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম করেই ডোটাকে তৈরি করে নিতে হবে।
তো তারপর দেখুন ডোটাকে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা এরকম নরম করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করে মাখা যাবে না ডোটা। ডোটা যদি এরকম নরম করে মাখেন তাহলে পরোটাগুলো খুব সুন্দর তৈরি হবে। এইভাবে ডোটাকে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর তারপর আমি দেখুন হাতের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। দিয়ে তেলটাকে আমি এই ডোয়ের উপরে বেশ ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ডোটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। আপনারা এর থেকে বেশি পরিমাণও রেস্টে রাখতে পারেন, এতে করে পরোটাগুলো আরও ভালো তৈরি হবে। তো আমি কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। কুড়ি মিনিট রেস্টে রাখার পর দেখুন ডোটা কত সুন্দরভাবে সফট তৈরি হয়ে গেছে। দেখে বুঝে নিতে পারছেন কত সুন্দর সফট হয়েছে ডোটা। এভাবে করে ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে বেশিও ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। তো আমি কুড়ি মিনিট রেখেছিলাম। দিয়ে আবারও ডোটাকে আমি বেশ ভালো করে হাত দিয়ে মথে নেব। এভাবে করে বেশ ভালো করে ডোটাকে মথে নিতে হবে। ডোটাকে বেশ ভালো করে মথে নিয়ে এখন আমি এর থেকে এক একে করে লেচি কেটে নেব। তো দেখুন আমি এর থেকে মাঝারি সাইজ করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর যটা লেচি হবে আমি এর থেকে কেটে নেব। আবারও একটা লেচি আমি কেটে নিচ্ছি। এভাবে করে সব কটা লেচিকে কেটে নেব। আর দুই বাটি আটা থেকে আমার দেখুন এখানে আমার ছটা লেচি তৈরি হয়েছে, ছটা পরোটা আমার বানানো হবে। তো এখন আমি এগুলোকে সাইডে রেখে দিয়ে তারপর দেখুন পিড়ে বেলুনের মধ্যে বেশ ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি। বেলার সময় কিন্তু ময়দা দেওয়া যাবে না, এভাবে পিড়ে বেলুনের মধ্যে ভালো করে তেল মেখে তারপর বেলে নিতে হবে। দিয়ে একটা লেচি নিয়ে আমি দেখুন বেলে নিচ্ছি, একদম পাতলা আর বড় করে বেলে নেব, পিড়ের সমান করে বড় করে বেলে নেব। আর চারিদিক বেশ সমান করে বেলে নিতে হবে। পুরো পিড়ে জুড়ে আমি রুটিটাকে বেলে নেব একদম বড় সাইজ করে। তো দেখুন আস্তে আস্তে আমি বড় করে এভাবে করে বেলে নিচ্ছি। আর চারিদিক বেশ সমান করে কিন্তু বেলে নিতে হবে, আর পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেললে হবে না। তো দেখুন আমি পিড়েটা জুড়ে বড় করে একদম বেলে নিয়েছি। এভাবে করে বড় করে বেলে নিতে হবে। আর এখানে দেখুন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা নিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো সাদা তেল। দিয়ে বেশ ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে তৈরি করে নিতে হবে মিশ্রণটা। তো দেখুন এরকম গাঢ় করে আমি তৈরি করে নিয়েছি। দিয়ে এর থেকে আমি অল্প অল্প করে নিয়ে পরোটার মধ্যে লাগিয়ে নেব। দিয়ে বেশ ভালো করে পুরো রুটিটার মধ্যে লাগিয়ে নেব। তো এর থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে পুরো রুটিটার মধ্যে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে করে কোথাও বাদ রাখলে হবে না, কিন্তু পুরো রুটির মধ্যে বেশ ভালোভাবে এই মিশ্রণটাকে লাগিয়ে নিতে হবে।
পুরোটা বেশ ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর দেখুন এখন আমি একটা ছুরি নিয়েছি, একটা ছুরি দিয়ে আমি রুটিটাকে কেটে নেব। আর একটু ভালো করে দেখলেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। মাঝের অংশটা দেখুন কিছুটা বাদ রেখে তারপর আমি এইভাবে করে কেটে নিচ্ছি। পুরোটা এইভাবে করে কেটে নেব, মাঝের অংশটাকে বাদ রেখে। আপনারাও এভাবে করে কেটে নেবেন। আর খুবই সহজভাবে এটা কেটে নেওয়া হয়, আর এই পরোটাটা তৈরি করাও কিন্তু খুব সহজ। তো আপনারা দেখে বুঝে নিতে পারলেন কিভাবে আমি রুটিটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখুন সুন্দর একটা ফুলের মতো ডিজাইন তৈরি হয়ে গেছে। এভাবে রুটিটাকে কেটে নিতে হবে। তো দেখুন একে একে করে আমি এই কেটে নেওয়া অংশটাকে মাঝখানে এইভাবে করে একে একে করে বসিয়ে দেব। এইভাবে করে পরোটাটা তৈরি করলে অনেক লেয়ারযুক্ত তৈরি হবে পরোটাটা। তো আপনারা দেখেই বুঝে নিতে পারছেন কিভাবে আজ কাজটা আমি করে নিচ্ছি, কিভাবে আমি একে একে করে এই কেটে নেওয়া অংশটাকে লেয়ারগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে করে আপনারাও খুব সহজেই করে নিতে পারবেন। দিয়ে এখন আমি এটাকে নিয়ে বেশ ভালো করে একটু লেচির মতো করে তৈরি করে নেব এইভাবে করে। তো আপনারাও এইভাবে করে তৈরি করে নেবেন। একটু বেশ ভালো করে লেচির মতো তৈরি করে নিতে হবে যাতে বেলতে সুবিধা হয়। তো এইভাবে করে লেচিটাকে আমি তৈরি করে নিচ্ছি। আর ভয়েস দেওয়ার সময় প্রচুর বৃষ্টি হচ্ছে, তার কারণে ভয়েসের মধ্যে কিন্তু একটা আওয়াজ আসছে, আপনারা কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে নেবেন। দিয়ে আবার আমি আলতো হাতে দেখুন পরোটাটাকে বেলে নেব। আর খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে পরোটাটাকে বেলে নেব চারিদিক সমান করে। এইভাবে করে আপনারাও খুব সহজে এই পরোটাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন পরোটাটাকে আমি একটু মোটা করে বেলে নিয়েছি, দেখে বুঝে নিতে পারছেন পরোটাটাকে আমি কীরকম মোটা রেখে বেলেছি। এইভাবে একটু মোটা রেখে পরোটাটাকে বেলে নেবেন। দেখুন দেখে বোঝা যাচ্ছে। পরোটাটা বেলে নেওয়ার পর আমি এদিকে মিডিয়ামভাবে তাওয়াটাকে গরম করে নিয়ে পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটাকে প্রথমে আমি একটু সেকে নেব দুই পিঠ এই পিঠ ওই পিঠ করে। তো একটু পর আমি পরোটাটাকে দেখুন একবার পাল্টে নিচ্ছি। এইভাবে প্রথমে পরোটাটাকে দুই পিঠ একটু সেকে নিতে হবে। তারপর আমি এর মধ্যে পাল্টে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। দিয়ে আবারও আমি পরোটাটাকে উল্টো পাল্টা করে সেকে নেব। আর পরোটাগুলো একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, খুব হাই ফ্লেমে বা লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে পরোটাগুলো খুব বেশি মুচমুচে হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর নরম তৈরি হবে পরোটাগুলো। তো আস্তে আস্তে দেখুন পরোটার মধ্যে সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এইভাবে করে উল্টো পাল্টা করে দুই পিঠ আমি বেশ ভালো করে ভেজে নেব একটু কালার করে। তো দুই পিঠ আমার দেখুন বেশ ভালো করে পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে দেখুন পরোটাটার মধ্যে। আর গরম পরোটাটাকে এখন আমি এই পিঠের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দুই হাত দিয়ে এভাবে করে পরোটাটাকে চাপ দিয়ে দেবো। আর গরম অবস্থাতেই পরোটাটাকে এভাবে দুই হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন পরোটা লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাবে আর নরম তুলতুলে হয়ে থাকবে পরোটাগুলো। এভাবে করে আপনারাও খুব সহজে করে নেবেন। আর কত নরম তৈরি হয়েছে দেখুন পরোটাটা, দেখেই বোঝা যাচ্ছে।
এভাবে করে গরম অবস্থাতেই পরোটাটাকে হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে নিতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পরোটাটা। আর বাকি পরোটাগুলো আমি এইভাবে করে তৈরি করে আর গরম অবস্থাতে এইভাবে করে হাত দিয়ে ভেঙে নেব। তারপর দেখুন সবগুলো পরোটাকে আমি একে একে তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কত সুন্দর তৈরি হয়েছে দেখুন পরোটাগুলো, একদম নরম আর অসংখ্য লেয়ারযুক্ত। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। এইভাবে একবার দই পরোটা বানিয়ে খেলে অন্য পরোটা খেতে ইচ্ছে হবে না, এতটাই মজার হয় এই পরোটাগুলো, মুখে স্বাদ লেগে থাকবে। আর একবার বাড়িতে বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তো দেখুন, দেখে বুঝে নিতে পারছেন পরোটাগুলো কত সুন্দর নরম আর লেয়ারযুক্ত তৈরি হয়েছে। তো কেমন লাগলো আজকের এই দই পরোটা রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।